বলেছে, কোথাও বলেছে আল্লাহর হাবিব সৃষ্টি নয়, আল্লাহর হাবিব স্বয়ং স্রষ্টা। তিনি জাত, তিনি নূর মুহাম্মদ, তিনি নূর। আল্লাহর হাবিবের পা মুবারক হইতে মাথা মুবারক পর্যন্ত সম্পূর্ণ জাত নূরে নূরময়। যারা আল্লাহর হাবিবকে সৃষ্টি বলবে তারাই তো কাফেরের কাতারে।
কেউ যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মনে করে তাহলে তাকে কি কতল করা জায়েজ আছে? হ্যাঁ, অবশ্যই জায়েজ আছে, কারণ এটা হলো একটা কুফুরি। এই কুফুরি মানে এটা তো মানে যে এই কুফুরিটা আসলে ইহুদি এবং খ্রিস্টানরা কিন্তু এরকম ধরনের কোনো কুফুরি করে না, অথবা অন্য কোনো জাতি। এই জন্য একটা সরকার উপর ওয়াজিব, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মনে করে তাদের উপর ওয়াজিব হলো কি তাকে কতল করা। তবে আগে প্রথমে তাকে তওবা করাইতে হবে। যদি তওবা না করে অবশ্যই একটা মুসলিম সরকারের উপর ওয়াজিব তাকে কতল করা। আচ্ছা, কি করে তারা বলে? পবিত্র কুরআন কারিমে বারবার বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ওয়া আবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উদ্দেশ্য মানে স্পষ্ট করে বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি উপাসনা করো, আমার উপাসনা করো তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত। তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত কি করো? আমার উপাসনা করো। আল্লাহ কি আল্লাহকে বলবে যে তুমি আমার উপাসনা করো? এই যে জাহেলগুলা, এই যে এরা নিকৃষ্ট এবং সবচেয়ে নিম্ন পর্যায়ে যারা বা আল্লাহ এবং আল্লাহ রাসূলের শত্রু, তারাই এই কথা বলতে পারে যে নবী আল্লাহ, আল্লাহই নবী। আল্লাহ আমাদেরকে এই ফিতনা থেকে হেফাজত করুক। আল্লাহু আলাম।